Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের একটা জনপ্রিয় রেসিপি হচ্ছে বিউলির ডাল, সেই বিউলির ডালের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। তো অনেকেই বানাতে জানেন, যারা জানেন না তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। তো আমি আমার পরিমাণ মতো বিউলির ডাল নিয়ে নিয়েছি, আর এই যে শুকনো খোলায় এখন ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম ডালের মধ্যে, আর ভালো করে আমি ধুয়ে নেব ডালটাকে। তো জলটা ফেলে দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। এদিকে আমি গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম জল। এখন এই যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। তো ডালটা প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে সবটাই। এখন আমি সিটি দিয়ে নেব 5টা। তো 5টা সিটি লাগবে আমার এই কুকারে। তো আমি 5টা সিটি দিয়ে নেওয়ার পরে নামিয়ে নেব। তো 5টা সিটি পড়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এবার দেখুন ডালটা গলে গেছে, মানে এইরকমই থাকবে, খুব গলবে না। তো আমি একটা টিপে দেখাচ্ছি আপনাদের, এই যে হাতে দেখুন এইভাবে গলে গেছে। তো এরপরে আমি ডালের কাঁটা দিয়ে আর একটু গলিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। এখন এই যে ডালের কাঁটা দিয়ে নিচ্ছি। ডালটা ভালো মিশে যাবে। তো একটু দানা দানা থাকবে, আর এইভাবে মানে ডালটাকে বানাতে হবে। এই যে দেখুন কিছুটা ডাল ভেঙে গেছে আর কিছুটা ডাল দানা দানা রয়েছে। এখন আমি এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু সময় ফুটিয়ে নিলাম, আবার একটু জল দিয়ে দিলাম। এই ডালটা একটু ঘন ঘনই হয়, তো বেশি জল দিলাম না, পরিমাণ মতোই দিলাম। এখন একটু আবার ফুটিয়ে নেব, একটু নাড়িয়ে নিলাম। এই যে ফুটিয়ে নিয়েছি, নামিয়ে রেখেছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। আর এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার বাটিটা দিয়ে, আর একটু হিং দিয়ে দিলাম। তো হিং দেওয়ার পরে এই যে ডালটাকে আমি ঢেলে দিলাম। তো এখন একটু আমি ফুটিয়ে নেব। এবার আমি ফুটিয়ে নেওয়ার পরে কিছু সময় পরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ডালটাকে আরেকটু ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এরকমই ঘন ঘন থাকবে। তো ডালটা এখন নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম নামানোর আগে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বিউলির ডাল। যাদের আমার এই রেসিপিটি ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন চ্যানেলে ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এখনকার মতো এই।